আবারও আমাদের হাতে চলে আসলো আপনাদেরই পছন্দের ড্রেস। আলহামদুলিল্লাহ, এটা মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, যেটা কিনা দেখার সাথে সাথে সবাই খুবই পছন্দ করে। জাস্ট অসাধারণ একটা কালার। এ পর্যন্ত আমরা যে কি পরিমাণের এটা সেল করেছি তার কোনো হিসেব নেই। এটা বিশেষ করে ওড়নার পাড়টা, ড্রেসের পাড়টা খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা পিস আবারও খুলে দেখাচ্ছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এটা পরার পরে অসম্ভব ভালো লাগে। এটা ফ্রন্ট পার্ট। এই যে বিশেষ করে কালারটা অনেকেই জিজ্ঞেস করে এটা কি কালার, এটা হচ্ছে ইট কালার। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা কালার। আর এটা হচ্ছে হাতার প্যানেলটা ব্ল্যাক কালারের হওয়াতে খুবই ভালো লাগে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি একটা ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে বল প্রিন্টের উপরে ওড়নাটা আপনি পাচ্ছেন, খুবই প্রিটি একটা বল প্রিন্টের উপরে ওড়না পাচ্ছেন। এটা কিন্তু ওই যে আমাদের হচ্ছে সবার প্রিয় সুনেরা যখন পরেছিল তখন তো এটা পুরাটাই ভাইরাল হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই খুবই পছন্দ করেছে। এরপরে এটা হচ্ছে প্রিন্টের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, সেলাই করলে কিন্তু খুব ভালো লাগে। তো সবাই তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন আবারও স্টক আউট হওয়ার আগে।